শ্যামনগর, সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার অন্তর্গত মুন্সিগঞ্জ ইকো পার্ক যে জায়গাটা তৈরি হয়েছে, এই জায়গা থেকে সুন্দরবনের বিভিন্ন স্থানে যাওয়া যায়, দেখা যায়। বাঘ, হরিণ, বানর, বিভিন্ন রকম জীবকে দেখা যায়। আপনারা যদি কেউ আসতে চান, এখানে আসবেন, বোট ভাড়া করে, স্পিড বোট ভাড়া করে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন। নদী, বন এবং বনে বড় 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 পশুর গাছ, সুন্দরী গাছ, বিভিন্ন জীবজন্তু দেখতে পাবেন। এত সুন্দর জায়গা বাংলাদেশের আর কোথাও আছে এটা আমাদের জানা নেই। যে একবার এখানে আসবে সে কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবে না যে সুন্দরবনে গিয়েছিলাম এবং সুন্দরবনে দেখার মতন কিছু আছে যা পৃথিবীতে আর কোথাও গেলে পাওয়া যায় না। সেই জায়গাটা হচ্ছে এই। আপনারা সবাই আসবেন, এ বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই।